অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ডাল খোলা বাজারে বিক্রি করার অভিযোগে কর্মীদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আটকে রেখে বিক্ষোভ এলাকার মানুষজনদের। মন্তেশ্বরের খাঁপুরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ডাল খোলা বাজারে বিক্রির অভিযোগ তুলে মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলের খাঁপুর গ্রামের 13 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভিতর আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার মানুষজন। এলাকার মানুষজনদের অভিযোগ, মঙ্গলবার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী একটি হোটেলে গিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ডাল বিক্রি করতে গিয়েছিলেন। খাঁপুর গ্রামের স্থানীয় একজন তা দেখে ফেলে। বিষয়টি গ্রামে এসে সবাইকে জানায়। এলাকাবাসীর অভিযোগ, মাঝে মাঝে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকা কেন্দ্র থেকে ব্যাগে করে চাল ডাল নিয়ে চলে যায়। এর আগে কয়েকবার তাদেরকে ধরা হয়েছিল বলে অভিযোগ, তখন তারা ভুল স্বীকার করে। বিক্ষোভের খবর পেয়ে মন্তেশ্বর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে ওই কর্মীদের উদ্ধার করে নিয়ে যায়। অভিযুক্ত কর্মী পুষ্প মুখোপাধ্যায়ের দাবি, তিনি কোনো অন্যায় করেননি, তাকে ভুল বোঝা হচ্ছে। এলাকার কিছু জন সুযোগও নিচ্ছে। তার দাবি, তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে। তার অভিযোগ, উপভোক্তা না হওয়া সত্ত্বেও কয়েকজন তার কাছে খাবার চায়, তাদের খাবার না দেওয়ার জন্যেই তারা এই ধরনের কাণ্ডে যুক্ত রয়েছে। মন্তেশ্বর ব্লক প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। বিক্ষোভকারী মানুষজন অভিযুক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী পুষ্পা মুখার্জি আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কত নম্বর শিশু শিক্ষা কেন্দ্র?
এটা খাঁপুর।
হ্যাঁ।
13 নম্বর শিশু শিক্ষা কেন্দ্রে।
কি ঘটনা ঘটেছে সকালবেলা?
সকালবেলায় ঘটেছে বলতে প্রায় এরকম চাল পেটি করে, ডিমের পেটি করে করে নিয়ে যায়।
হ্যাঁ, কারা নিয়ে যায়?
দিদিমণি নিয়ে যায়।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মন্তেশ্বর।
হ্যাঁ, দিয়ে?
দিদিমণি।
হ্যাঁ।
আর যে অঙ্গনওয়াড়ির যে কর্মী, সেও নিয়ে যায় ব্যাগে করে চাল।
হ্যাঁ।
এই নিয়ে আমাদের 5 দিন বলা হয়েছে।
হ্যাঁ।
তা সত্ত্বেও আমাদের অন্যায় স্বীকার করেছে, বলে যে আর কোনোদিন করবো না।
হ্যাঁ।
ব্রিজেও 4 দিন আমরা ধরেছি।
হ্যাঁ।
আমি ধরতে গিয়েও সাইকেলে ফসে বেরিয়ে গেল বলে ধরতে পারি নাই।
দিদিমণির নাম কি?
দিদিমণির নামটা ঠিক জানি না, পুষ্পিতা, পুষ্প না কি জানি না, যাই হোক। দিয়ে কালকে এখন হোটেলে ডাল, সর্ষের তেল এবং চাল দিয়ে হোটেলে বিক্রি করতে গিয়েছিল।
হ্যাঁ। কোন হোটেলে?
মন্তেশ্বরের হোটেলে।
দিয়ে?
কোন হোটেল অত জানি না, মন্তেশ্বরের হোটেলে দিতে গিয়েছিল।
হ্যাঁ।
দেওয়ার সঙ্গে ওই জিনিসগুলো নিয়ে ধরা পড়ে যায়। আমাদের গ্রামের দুই ব্যক্তি ছিলেন, ওকে দেখে ছুটে পালিয়ে যায়, তারপর সত্ত্বেও ওকে ধরা পড়ে যায়। দিয়ে ওকে কাল রাত্রিরে অন্যায় স্বীকার করতে এসেছিল রাত্রিরে ওর বাড়ি।
ওই দিদিমণিরা?
দিদিমণি আর দিদিমণির ছেলের বউ।
হ্যাঁ।
দিয়ে বলে যেখানে হবে না, অঙ্গনওয়াড়ি স্কুলের কাজ অঙ্গনওয়াড়ি স্কুলেই মিটুনো যাবে।
হ্যাঁ।
দিয়ে আজকে এসেছিল, তারপরে পুলিশ ফুলিশ এসেছিল।
আপনারা ঘেরাও করে রেখেছিলেন?
আমরা ঘেরাও করে কপার দিয়ে রাখা হয়েছিল।
হ্যাঁ।
এই নিয়ে প্রায় হয়েছে, খাটিয়ে অন্যায় স্বীকার করছে আর আবার চুরি করছে।
দিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ।
দিয়ে তাদের নামে কোনো অভিযোগ হয়েছে?
আমি ছিলাম না, আমি বাড়ি গিয়েছিলাম, আমি এই মাত্র আবার আসছি।
দিয়ে অভিযোগ কিছু হয়েছে না? তাদেরকে পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, নিয়ে গেছে।
অভিযোগ হয়েছে। কি নাম আপনার?
আমার নাম দীপিকা ঘটক।
বাড়ি?
খাঁপুর।
খাঁপুর। আপনার কেউ পড়ে এখানে?
না।
হ্যাঁ। আপনারা মানে অভিভাবক গ্রামবাসী হিসাবে ইয়ে করেন?
মহিলা সমিতি।
হ্যাঁ।
কোন গ্রামের কত নম্বর শিশু শিক্ষা কেন্দ্র?
এটা খাঁপুর পূর্বপাড়া 13 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, শিশু শিক্ষা কেন্দ্র।
শিশু শিক্ষা কেন্দ্র।
এখানে কি ঘটনা ঘটেছিল সকালবেলা?
এখানে ঘটনা ঘটেছিল সকালবেলায়, এই যে আমাদের মন্তেশ্বরে যে দিদিমণি আছে, উনি বাচ্চাদের ডাল চুরি করে নিয়ে গিয়ে মন্তেশ্বরে এক ব্যক্তিকে বিক্রি করে। সেটা আমাদেরই পাড়ার একজনা দেখেছিল, দেখে তাকে বলে যে না, সেটা আমাদের পাওনা ডাল।
দিয়ে
পাওনা ডাল বলছে, তা পাওনা ডাল যদি হয়, উনি ওর হাত থেকে ডালটা কেড়ে নিয়ে সে আবার পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর আবার সন্ধেবেলায় আবার তার বৌমাকে নিয়ে এসে দিয়ে আমাদের পায়ে হাতে ধরে ক্ষমা চেয়েছে। যে মন্তেশ্বর বাড়ি।
দিদিমণি বাড়ি কোথায়? কি নাম?
কি পুষ্পা, পুষ্পা না কি একটা চ্যাটার্জি না মুখার্জি নাম।
পুষ্পা মুখার্জি। দিয়ে ঘটনাটা হয়েছিল কবে?
ঘটনাটা হয়েছে কালকে।
কাল রাতে। দিয়ে তার জন্য আপনারা বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ।
দিয়ে থানায় অভিযোগ করেছেন?
থানায় পুলিশ এসেছিল।
দিয়ে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, ওনাকে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে। তা আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা উনি এই স্কুলে থাকবে না, আর উনি থাকলে আমাদের বাচ্চা কাচ্চা কেউ আসে না।
তা ভালো খাবারও দেন না নাকি?
ভালো খাবার দেন না, তারপরে তরকারিতে কোনো নুন নাই, ঝাল নাই, খেতে।
তা এই যে ডাল চুরি করেছে, কবে কবে ধরলো?
কালকে।
কালকে। তা আপনারা বিচার চাইছেন নাকি?
হুম, আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মানব হাজার।
বাড়ি?
বাড়ি খাঁপুর পূর্বপাড়া।
আপনার ছেলে বা কেউ এখানে পড়ে?
আমার ছেলে স্কুলে পড়ে।
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কি নাম আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম রাঘব হাজার।
কত নম্বর সেন্টারে, অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি কোথাকার?
খাঁপুর 13 নম্বর সেন্টারের।
আজকে আপনার এই অঙ্গনওয়াড়ি সেন্টারে কি ঘটনা ঘটেছে?
পাবলিক এসে, কিছু পাবলিক এসে আমার ওপরে আমাকে ফাঁসানোর জন্যে আমাকে বলছে যে স্কুল থেকে কালকে ডাল চুরি করে নিয়ে গিয়েছে। আমি যদি সে ডাল চুরি করে নিয়ে যাব, তা আমার ইয়ে পাঁচজন তো দেখবে, আমাকে তো ব্যাগে করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি কাল ডাল চুরি করে নিয়ে যাই না, আমার স্টোর রুম চেক করে দেখা হোক যে মাল ঠিক আছে কি না। হ্যাঁ, আমি ডিম এবং ডাল আমি কালকে কিছুই নিয়ে যাইনি, আবার বিক্রিও করিনি, চুরিও করিনি।
তাই এই অভিযোগটা আনছে কেন পাবলিকে?
অভিযোগ আনছে যে যারা স্কুল আসে না, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমি খাবার দিই না বলে আমার ওপরে এই অভিযোগ। তারা আমার ওপরে অভিযোগ করে এইটা আমার ওপরে অভিযোগ করছে, ফাঁসাচ্ছে।
ফাঁসাচ্ছে। তা এই অভিযোগ করে বা আজকে তারা বিক্ষোভ করে আপনাদের আটকে রেখেছিল?
আটকে রেখেছিল।
কতক্ষণ?
বলেছিল কুলুপ দিয়ে। হ্যাঁ, তা আমার রান্না করতে দেয় নাই, রান্না করতে দেয় নাই, আমাদের কিন্তু ঘরের ভেতর ভরে রেখেছিল।
দিয়ে দিয়ে উদ্ধার কে করলো?
হ্যাঁ। উদ্ধার পুলিশ, পুলিশের গাড়ি ঢুকলো, দিয়ে তখন সব কুলুপ তালা খুলে দিল।
দিয়ে আপনারা বাড়ি চলে এলেন?
দিয়ে আমাকে পুলিশ বললো, দিয়ে আমরা বাড়ি চলে এলাম।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি, আমি তো অন্যায় করি নেই, আমি তো অন্যায় করিনি, আমি ঠিকই আছি, আমার রাস্তায় আমি ঠিক আছি।
মানে আপনার মাল ওই ইয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে যা মাল আছে চেক আপ করলে পাওয়া যাবে সব?
হ্যাঁ।
সব পাওয়া যাবে?
সব পাওয়া যাবে, পাওয়া যাবে।
কোনো মাল শর্ট নাই?
না।
তা আপনি দোষী নয়?
না, আমি দোষী নই। আমি কাল কোনো কিছুই নিয়ে আসি নাই।
আপনার স্কুলে কতজন উপভোক্তা আছে?
ওই 80-82।
আপনি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে কত বছর কাজ করছেন?
আমি 2013 সাল থেকে করছি।
কজন আর ইয়ে আছেন শিক্ষিকা?
হেল্পার আর কর্মী।
তা আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এরা করছে?
মিথ্যা অভিযোগ, আমাকে ফাঁসানোর জন্যে।
কী নাম আপনার?
আমার নাম পুষ্প মুখার্জি।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর।